আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি, এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝে যান কিভাবে অর্থটা করতে হয়। আজকে আমি সুরা রহমানের 24 নম্বর আয়াত থেকে তর্জমা করব। ওয়া মানে এবং, লাহু তার জন্য, লা মানে জন্য, হু মানে তার জন্য, এটা মুদাম মুদাফিলাই, লাহু তার জন্য। আল জাওয়ারি, জাওয়ারি মানে জলযান, এই যে জাওয়ারি এবং বাখরি, বাখরি মানে সমুদ্র আর জাওয়ারি মানে জলযান। দেখেন উচ্চারণের দিক দিয়ে একটু মিল আছে, জাওয়ারি আর হইল বাখরি। তাহলে ওয়াল্লাহু তার জন্য, আল জাওয়ারি, জাওয়ারি মানে হলো যে জলযান, মুনশাআতু মানে উঁচু উঁচু, মুনশাআতুন জাওয়ারিল মুনশাআতু, মুনশাআতু, মুনশাআতুল জাওয়ারি উঁচু জলযান। আচ্ছা, মুনশাআতু মানে উঁচু, ফিল বাখরি মানে সমুদ্রের মধ্যে, কা মানে মতো, আল আলাম মানে হলো পাহাড়ের মতো, আলাম মানে পাহাড়। আবার অর্থটা কইরা দেই, ওয়ালাহু তার জন্য, আল জাওয়ারি মানে জলযান আর বাখরি মানে সমুদ্র, তার জন্য জলযান মানে জলযানের মালিক হইল তিনি, মুনশাআতু হইল উঁচু উঁচু, ফিল বাখরি সমুদ্রের মধ্যে, কা মানে মতো, আল আলাম পাহাড়ের মতো। ফা বি I, ফা অত বি I মানে কোন, আলা ই অনুগ্রহ সমূহ, রব্বিকুমা তোমাদের দুইয়ের রবের, এখানে জিন এবং মানুষ জাতির কথা বলছে, তুকাজিবানি তোমরা দুই পক্ষে অস্বীকার করো, কাজিবানি কাজাবা ইউ কাজিবু তু কাজিবু হওয়ার কথা ছিল, তুকাজি বানি হয়ে গেছে কেন? এটা হলো এটার এই সেন্টেন্সের কর্তা হলো এটা, তোমরা অস্বীকার করো, কে করে? তোমরা করো। কি কি অস্বীকার করো? এই যে আলা ই রব্বিকুমা তোমাদের রবের অনুগ্রহকে, তাইলে এখানে অস্বীকার করে কাডা? তুকাজিবানি তোমরা অস্বীকার করো, তাই অস্বীকারী কে করে? তোমরা অস্বীকার করো। কি অস্বীকার করো? আলা ই অনুগ্রহ সমূহ রব্বিকুমা তোমাদের দুইয়ের রবের। তাহলে এখান থেকে যদি করি ফাবি আই কোন আলা ই অনুগ্রহ সমূহ রব্বিকুমা তোমাদের দুইয়ের রবের, তুকাজি বানি তোমরা দুই পক্ষে অস্বীকার করো, বানি মানে এখানে হলো দুই বচন, আর রব্বিকুমা মানে তোমাদের দুইয়ের, কা মানে এক, কুমা মানে দুই। কুল্লু প্রত্যেক, মান মান আলাইহা, মান মানে এমন ব্যক্তি, আলাইহা তার উপর, ফান ধ্বংসশীল, কুল্লু মানে প্রত্যেক, মান মানে হলো এমন ব্যক্তি, আলাইহা, আলাইহা মানে তার উপর, ফান মানে হলো ফানাফিল্লা হয়ে যাওয়া। ফানাফিল্লা আসলে শব্দের অর্থ আমরা জানি যে ফানা, ফানা হলো যে ফানাফিল্লা মানে একসাথে মিশে যাওয়া, আর এই জায়গায় একসাথে মিশে যাওয়া না, ধ্বংস হয়ে যাওয়া। কুল্লু মানে প্রত্যেক, মান এমন ব্যক্তি, আলাইহা তার উপর, ফান তারা ধ্বংসশীল। তাইলে এখানে কুল্লু মানে প্রত্যেক, মান মানে এমন ব্যক্তি, আলাইহা তার উপর, ফান মানে ধ্বংসশীল। ওয়া এবং ইয়াব ক সে বাকি থাকবে, বাকি থেকে আসছে, ইয়াব ক মানে ইয়া মানে তিনি, হি তিনি বাকি থাকবেন, তিনি বলতে ওয়াজহ এই চেহারাটাই বাকি থাকবে, রব্বিকা তোমার রবের, জুল জালালি তিনি হলো জুল জালালি তিনি হলো অনেক মর্যাদার অধিকারী, ওয়াল ইকরাম এবং সম্মানের অধিকারী। আমরা যে মেজিস্ট্রি বলি না, মেজিস্ট্রি, your majesty, আল্লাহর গৌরবটাই থাইকা যাবে। ওয়াইয়াব ক সে বাকি থাকবে, ওয়াজহু সে বলতে সে বাকি থাকবে বলতে যেহেতু এটার উপর পেশ আছে, ওয়াজহু চেহারা, আল্লাহর চেহারাটাই বাকি থাকবে, রব্বিকা তোমার রবের, জু মানে অধিকারী, জু কেন হয়েছে এই যে ওয়াইয়াব ক এই যে ওয়াজহু এই চেহারা, যেহেতু এটার উপর পেশ আছে এই জন্য জু হয়েছে, জু জু জা জি, এখানে জু হয়েছে মানে এ কারণে যে ওয়াইয়াব ক সে বাকি থাকবে, ওয়াজহু এই যে এটার উপর চেহারাটা বাকি থাকবে, যেহেতু এটার উপর পেশ আছে এই জন্য এটা জু হয়েছে, জি বা যা হয় নাই। জুল জালালি তিনি মর্যাদার অধিকারী, ওয়াল ইকরাম এবং সম্মানের অধিকারী। ধন্যবাদ।